আবু সাঈদ নামটি শুনলেই কালো গেঞ্জি গায়ে বুক পেতে দাঁড়ানো যুবকের অবয়ব ভেসে ওঠে বাংলার প্রতিটি মানুষের চোখে। কত স্বপ্ন দেখেছিল বাবা, ছেলের ভবিষ্যৎ হবে উজ্জ্বল, সেই ছেলেরে ফেললি মেরে আহারে খুনির দল। আজকে যাচ্ছি জুলাই আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের বাড়িতে। আজকে দেখাবো দীর্ঘ আট মাস পর ছেলেকে ছাড়া কেমন আছে তার বাবা মা, কেমন আছে তার পরিবার। দীর্ঘ পঁয়তাল্লিশ কিলোমিটার পাড়ি দিয়ে আমরা এসেছি রংপুরের পীরগঞ্জ উপজেলার জাফরপাড়া গ্রামে। এই নিভৃত পল্লীতেই জন্ম নিয়েছিল আবু সাঈদ। বাড়িতে পৌঁছানো মাত্রই আমরা থমকে গেলাম আবু সাঈদের সমাধি দেখে। আট মাস আগেও যে দামাল ছেলে দাপিয়ে বেরিয়েছে পুরো রংপুর শহর, আজ তার নিথর দেহ পড়ে আছে এই সমাধিতে। কবর জিয়ারত শেষে আমরা দেখা করতে গেলাম আবু সাঈদের বাবা মার সাথে। আবু সাঈদ ভাইয়ের মায়ের সাথে অনেকক্ষণ গল্প করলাম। আমাদেরকে পেয়ে ছেলেহারা মা আবেগে আপ্লুত হয়ে পড়লেন। জানালেন আবু সাঈদ ভাইয়ের অসংখ্য স্মৃতির কথা। আমরাও ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়লাম। সন্তানের কবর বুকে নিয়ে বাঁচাটা কতটা কষ্টের, কতটা যন্ত্রণার, তা কেবল সন্তানহারা বাবা মায়েরাই বোঝে। খালাম্মা আমাদের আবু সাঈদ ভাইয়ের ঘরটি দেখালেন। এই ঘরেই বেড়ে উঠেছিল বাংলার বীর সন্তান আবু সাঈদ। আবু সাঈদরা নিস্তব্ধ কবরে শুয়ে থাকলেও সমাজে রেখে যায় পদচিহ্ন। তাই তো তার স্মৃতিতে এখানে গড়ে উঠেছে আবু সাঈদ ফাউন্ডেশন, হচ্ছে এলাকার নানান উন্নয়নমূলক কাজ। আবু সাঈদ ভাইয়ের প্রতি বিনম্র শ্রদ্ধা রেখে আমরা ফিরে যাচ্ছি রংপুরে, আর ভাবছি আবু সাঈদরা কখনো মরে না, যুগে যুগে ফিরে আসে বাংলার নিভৃত পল্লীগুলোতে দেশের সকল ক্রান্তিকালে।